Everyone, happy kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই গরমে প্রাণ জোড়ানো এক আমের আম পান্না। প্রথমে আমি এখানে দুটো বড় বড় সাইজের আম নিয়েছি, ভালো করে ধুয়ে মুখ দুটো কেটে গরম জলে দিয়ে ভালো করে ওকে সিদ্ধ করে নিয়েছি। তারপর সিদ্ধ করা আমগুলোকে চামচ দিয়ে কুড়ে তারপর আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। জিরে, মরিচ, ধনে, কাঁচা লঙ্কা ও মৌরি দিয়ে একটা আমি মশলা তৈরি করে নিয়েছি। তারপর সিদ্ধ করা আমগুলোকে বিট নুন, সাধারণ নুন, আমচুর পাউডার দিয়ে এটাকে মিক্সি করে নিয়েছি। তারপর আমি এখানে গরম জলে চিনি দিয়ে এটাকে শরবত করে নিচ্ছি। গরম জলে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যায়, ওই জন্য গরম করে আমি এটাকে ফ্রিজে দিয়েছি। তারপর এখানে বরফ দিয়ে তারপরে শরবতটাকে দিয়ে পেস্ট করা আমটাকে দিয়ে সুন্দর একটা এই গরমে আমের শরবত ও আম পান্না তৈরি করেছি। গাইজ, আমার চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। আর যারা করেছে অতিরিক্ত শুভেচ্ছা, যারা এখনও করনি প্লিজ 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 আমার চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ।